হোম মিনিস্টারকে বললাম ক্ষুধা লেগেছে কিছু খাবো। তা হোম মিনিস্টার বললো ঠিক আছে তোমারে কিছু ই দেই, কি জানি বলে হেলদি কিছু খাবার দে। Okay fine. তা বউ আমাকে পাঠিয়েছে চিক পিস, খেলা সামলাও এবার। তো যাই হোক, লবণ মরিচ দিয়ে খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে, কোনো প্রবলেম নাই। আমি এখন টেনশনে আছি আজকে খাওয়া আজকে নিয়ে না, এখন তো খুব ভালোই লাগছে, আমি নেড়ে চেড়ে সুন্দর খাচ্ছি। কিন্তু আপনারা হয়তো দেখতে পাবেন বিভিন্ন জায়গায় গুঁড়া মরিচ, কাঁচা মরিচ, হ্যাঁ সঙ্গে তো পেঁয়াজ আছেই, যাই হোক পেঁয়াজ আর লবণ, বিট লবণ নাকি দিয়েছে। কিন্তু আমি টেনশনে আছি হলো গুঁড়া মরিচটা নিয়ে। এখন তো মজায় মজায় খাচ্ছি, এই মজাটা খুবই ভালো লাগছে, এনজয় করছি। তা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে কালকে সকালে যে মজাটা বেরোবে, আমি সেই মজাটা নিয়ে একটু টেনশনে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, প্রাণ ভরে দোয়া করবেন যেন আমি সবগুলো খেতে পারি এবং কালকের মজাটা যেন ভালো হয়, আমি যেন সব দিক থেকে ঠিকঠাক থাকতে পারি। কারণ এই গুঁড়া মরিচটা দেখে আমার একটু সন্দেহ লাগছে। আর আশা করি কেউ নজর দিবেন না, যেন আমার ঝামেলা না হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।